নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, পুজো তো হয়েই গেল, আজ একাদশী পড়ে গেছে। পুজোর সময় আমাদের সময় থাকে না হাতে একদম রান্না করার। অনেকে হয়তো বাইরে খাওয়া পছন্দ করে না, তাই বাড়িতে খুব চটজলদি খুব কম সময়ের মধ্যে যে রেসিপিগুলো আমরা বানিয়ে নেবার চেষ্টা করি, সেই রেসিপিরই একটা রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। একদমই কম সময়ের মধ্যে একটা হেলদি টেস্টি ডাল আমি এখানে তোমাদের দেখাবো, যে সমস্ত সবজি দিয়ে এই ডালটা রান্না করা যায় এবং এই সবজি ডালটা দিয়ে যে কোনো রুটি, পরোটা, ভাত বলো তোমরা অনায়াসে সার্ভ করে নিতে পারো। এবং বাচ্চাদের জন্য কিন্তু ভীষণই হেলদি এই ডালটা। যেসব বাচ্চারা সবে মাত্র ভাত খেতে শিখেছে বলতে পারো, এই 1-1.5 বছর বয়স যাদের, তাদের জন্য কিন্তু ভীষণই হেলদি একটা রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই হেলদি টেস্টি যে ডালটা আমি বানাবো সেটা হচ্ছে এখানে সজনে ডাঁটা দিয়ে সবজি দিয়ে একটা মুসুরির ডাল। তার জন্য কিছু সবজি আমি এখানে নিয়েছি, আর নিয়েছি মুসুরির ডাল। প্রথমেই নিয়েছি দেখো এখানে আলু আর পেঁপে, আর নিয়েছি একটা গোটা টমেটোকে এক চার টুকরো করে নিয়েছি। আর এখানে সজনে ডাঁটাকে আমি ছোট ছোট এরকম টুকরো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি হালকা হালকা করে। আর এখানে নিয়েছি মুসুরির ডাল। আর বলবো আর একটা কথা, মুসুরির ডাল এখানে আমি এক বাটির মতো নিয়েছি। মুসুরির ডালটার পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ভালো হয়, আর ডালটা একটু চাপ চাপ পাড়া, একটু ঘন ঘন পাড়া হলে কিন্তু বেশ হয়। তাহলে কি হয়, ভাতের সঙ্গে বেশি কিছু লাগে না। এই ডালটা থাকলে জাস্ট একটু আলু সেদ্ধ বা ভাজা যদি থাকে আর কিচ্ছু লাগে না, তাহলে কিন্তু জমে যাবে। তো চলো এই ডালটা রান্না করার জন্য মূল পর্বে আমি চলে যাই, রান্নাটার মূল ইয়েতে চলে যাই। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নেব। এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল আমি গরম করে নিলাম। দিয়ে দিলাম সাদা জিরে, ফাটানো একটা শুকনো লঙ্কা, আর দেব একটা তেজপাতা। গ্যাসের আঁচটা কমিয়ে ফোড়নটা একটু সময় নিয়ে হতে দেব, 2-3 সেকেন্ড হতে দেব ফোড়নটা। যখন একটা মিষ্টি সুগন্ধ হয়ে আসবে তখন কিন্তু সবজিগুলো আস্তে আস্তে এতে দিয়ে দেব। আর একটা কথা বলবো বন্ধুরা এখানে, সেটা হলো যখন সজনে ডাঁটা বাজার থেকে তোমরা কিনবে তখন কিন্তু একটু চেক করে কেনো, কারণ যেহেতু সজনে ডাঁটা সিজনাল একটা সবজি, তো সবসময় বাজারে হয়তো সেটা পাওয়া যায় না, স্টোরেজের হয় আর কি, কোল্ড স্টোরেজে। তো সেখানে অনেক সময় ডাঁটা হয় কি একটু তেতো টাইপের হয়, তাই একটু ওখানে চেক করে কেনাই কিন্তু দরকার। সবজিগুলো দিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে হালকা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করার পর এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দেব।
তো পুজোর সময় তো আমাদের হাতে একদমই সময় কম থাকে না। এই ধরো পুজো দিতে যাওয়া বা অঞ্জলি দিতে যাওয়া বা ঠাকুর দেখতে যাওয়া, তাই হাতে একদমই কম সময় থাকে। অনেকে আছে যারা বাইরের খাবার পছন্দ করে না, বাড়িতেই হালকা যেটুকু রান্না করা যায় সেটুকুই খেতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা আমি রেসিপি আজ আমি তোমাদের দেখাবো। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে নাড়াচাড়া করে দিলাম হালকা করে, দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। হয়ে গেছে। এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু কুক হতে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য এটা একটু হতে দেব। এইভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে রান্না করা যায় তার কিন্তু টেস্ট অনেক বেড়ে যায়। আর হ্যাঁ, গ্যাসের আঁচটাকে কিন্তু সবসময় কমিয়ে রাখবে। গ্যাসের আঁচ কমিয়ে এখন আমি হালকা নাড়াচাড়া করে নিলাম। এতে কি হয়, যখন চাপা দিয়ে দিয়ে রান্না করব তখন কিন্তু তেলও কিন্তু এতে কম লাগে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তাই গ্যাসের আঁচ কমিয়ে চাপা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে রান্নাটা করব। এখানে আলু আর পেঁপে আমি দিয়েছি। এখানে তোমরা একটু কাঁচা কুমড়ো ব্যবহার করতে পারো বা বরবটি দিতে পারো বা বিনসও তোমরা ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর সজনে ডাঁটার একটা আলাদা ফ্লেভার আছে যেটা মুসুরির ডালের সঙ্গে খুব ভালো যায়। তাই বাচ্চাদের যে কথাটা বলছি দেওয়ার জন্য, তাদের দিকে সবজিগুলো যদি মানে সজনে ডাঁটা তো ওরা খেতে পারবে না, সেটা তুলে সবজিগুলো একটু চটকে নিয়ে যদি ডালটার সাথে ভাত মেখে দাও তাহলে কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খেতে পারবে এবং খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তাই আজ আমি তোমাদের সাথে এই খাবারটা শেয়ার করে দিচ্ছি। মুসুরির ডালটা দিয়ে আমি হালকা ভাজা করে ভেজে নেব সবজিগুলোর সাথে। একটু ডালটা দিয়ে সবজিগুলোর সাথে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। তাই এইভাবে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। এখন আরো একবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু হতে দিয়েছিলাম, দিয়ে আরো একবার নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নিলাম কয়েক সেকেন্ডের জন্য, প্রায় 1-2 মিনিট বলতে পারো, সরি। এবার জল ঢেলে দেব, দিয়ে সেদ্ধ হতে দেব। বেশ কিছুটা জল দিয়ে দেব কারণ সেদ্ধ হতে হবে। এখন ওপর থেকে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিলাম, ওপর থেকে ছড়িয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেব একটু মিষ্টি।
এটা একদমই নিরামিষ একটা রান্না, এতে পেঁয়াজ রসুন আমি কিচ্ছু ব্যবহার করিনি, কোনো মশলাও আমি এখানে ব্যবহার করছি না, কোনো আদা রসুন বা জিরে গুঁড়ো কোনো কিচ্ছু ব্যবহার করার দরকার নেই। তোমাদের হাতে যদি খুব কম সময় থাকে আমি তাহলে বলবো এই রান্নাটা তোমরা প্রেসার কুকারেও করে নিতে পারো। খুব সাধারণ একটা রান্না, প্রেসার কুকারে সবকিছু সবজি দিয়ে সেদ্ধ করে ফোড়ন দিয়ে দিতে পারো ডালটার সাথে, তাহলেও কিন্তু ভালোই টেস্ট হয়। দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো এবং ডালটাও ফেটে ফেটে গেছে, তার মানে মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোগুলো হালকা আমি খুন্তি দিয়ে একটু টিপে দিচ্ছি, মানে একটু সেদ্ধ হয়েই গেছে, খুব মানে গলে গেলে ভালো লাগে না, তাই এইভাবে রাখছি। আর মুসুর ডালটা দেখো ফেটে ফেটে গেছে। তো একদম রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছি, রান্নাটা কিন্তু একদম শেষ হয়ে গেছে, সরি হয়ে এসেছে। এখানে পেঁপে বা আলুটা একটু টাইম লাগে সেদ্ধ হতে, সেটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখো পেঁপেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমার। একটু ঘন রাখবো, কারণ এই ডালটা কিন্তু রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে, আর ভাতের সাথে তো অনবদ্য। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচো, আর দেব কয়েকটা চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা, ফ্লেভারটা কিন্তু দারুণ আসে এতে, এতেই কিন্তু স্বাদ অনেক বেড়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, আর পাশে নোটিবেলটা অল করে রাখতে, তাহলে সবার আগে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখো এখানে আমি বড়ি আলু পোস্ত আর নিয়েছি একটু আলু সেদ্ধ আর পটল ভাজা, সাথে নিয়ে নিলাম এরকম একটা গরম গরম মুসুরির ডাল। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা, ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আজ একাদশী, তাই তোমাদের জানাই সবাইকে শুভ বিজয়া প্রণাম ও ছোটদের শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। ভালো থেকো, ধন্যবাদ।